আসসালামু আলাইকুম। বিটিভি চট্টগ্রামের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শারমিন আক্তার। প্রথমেই সংবাদ শিরোনাম। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে প্রথম শহীদ আবু সাঈদ হত্যা মামলার দ্বিতীয় দিন ও রাজধানীর চানখারপুলে শহীদ আনাস সহ ছয়জনকে হত্যার ঘটনায় পঞ্চম দিনের সাক্ষ্য গ্রহণ ও জেরা অনুষ্ঠিত। জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে পুলিশের দক্ষতা ও সক্ষমতা বাড়াতে বিশেষ প্রশিক্ষণ শুরু। কোনো বিশেষ দলের হয়ে কাজ না করতে আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি স্বরাষ্ট্র উপদেষ্টার নির্দেশ। প্রাথমিক বৃত্তি পরীক্ষা আবারও শুরুর সিদ্ধান্ত। দেড়শো শিক্ষা প্রতিষ্ঠানে অক্টোবর থেকে চালু হবে মিড ডে মিল, জানালেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা। বাংলাদেশ টেলিভিশনের নতুন করে অনুষ্ঠানের মাধ্যমে দেশে গুণগত ও মানসম্মত শিল্পী তৈরি হবে, তথ্য ও সম্প্রচার সচিবের আশাবাদ। গাজা সিটি দখলের মিশনে আরও বেপরোয়া ইসরায়েল, আরও সাতষট্টি ফিলিস্তিনির প্রাণহানি। পূর্ণগ্রাস chondro grohon আজ, বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন স্থান থেকে দেখা যাবে ব্লাড মুন। বাংলাদেশ সময় রাত আটটা আটাশ মিনিটে শুরু হবে chondro grohon. এবং এশিয়া কাপ ক্রিকেটে অংশ নিতে সংযুক্ত আরব আমিরাতে পৌঁছেছে বাংলাদেশ দলের প্রথম গ্রুপ। সন্ধ্যা সাড়ে সাতটায় যাত্রা করবে দ্বিতীয় গ্রুপ। দর্শক, এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে রাজধানীর চানখারপুলে ছয়জনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ আট জনের বিরুদ্ধে আজ পঞ্চম দিনে সাক্ষ্য গ্রহণ চলে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে বিচারিক প্যানেলে সকালে এই মামলার সাক্ষ্য গ্রহণ শুরু হয়। ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মহিতুল হক এনাম চৌধুরী। এর আগের চার দিনে আটজন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ ও জেরা সম্পন্ন করেন ট্রাইব্যুনাল। গত চার সেপ্টেম্বর প্রসিকিউশনের আবেদনের পরিপ্রেক্ষিতে আজ সাক্ষ্য গ্রহণের দিন ধার্য করেন ট্রাইব্যুনাল এক। ট্রাইব্যুনালের বিচার কাজের মধ্যে বিরতিতে সাংবাদিকদের ব্রিফকালে prosecutor Gazi M H Tamim জানান, সাক্ষ্য দানকালে শহীদ আনাসের মা সন্তান হত্যার ঘটনার বিবরণ তুলে ধরে বিচারের মাধ্যমে অপরাধীদের ফাঁসি দাবি করেন।
এলাকায় মানবতা বিরোধী অপরাধ হয়েছিল, সেখানে ছয়জনকে গুলি করে নির্বিচারে হত্যা করা হয়েছে। সেই মামলার আজকে সাক্ষ্য গ্রহণের দিন ছিল। শহীদ শাহরিয়ার খান আনাস তার মা আজকে পিডব্লিউ নাইন হিসাবে ট্রাইব্যুনালে সাক্ষ্য প্রদান করেছেন। তিনি সাক্ষ্য প্রদানের সময় তার সন্তানের শহীদ হওয়ার ঘটনা বর্ণনা করেছেন। পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সালে মার্চ টু ঢাকা কর্মসূচিতে তার ছেলে যখন অংশগ্রহণ করে, তার মা বাবাকে না জানিয়ে একটি চিঠি লিখে রেখে সে চলে যায়। চিঠি তার মা ট্রাইব্যুনালে পড়ে শুনিয়েছেন এবং অঝরে কেঁদেছেন সন্তানের লেখা মাকে উদ্দেশ্য করে সেই চিঠি, এবং সারা পৃথিবী দেখেছে যে একটা সন্তান তার মাকে কিভাবে উদ্দেশ্য করে চিঠি লিখে এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছে এবং প্রাণ দিয়েছে। গুলি করেছে, কিভাবে শহীদ হয়েছে তার বন্ধুদের কাছ থেকে উনি এটা জেনেছেন এবং লাশ নিয়ে উনি বাসা বাড়িতে এসেছেন। শহীদি মর্যাদায়, অর্থাৎ গোসল না করিয়ে তো পোশাক পরিহিত অবস্থায় দাফন করেছেন। এই বর্ণনা উনি ট্রাইব্যুনালের সামনে দিয়েছেন। তাকে জেরা করার জেরা চলছে। উনি সাবেক প্রধানমন্ত্রী, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক আইজিপি এবং তৎকালীন এখানে কর্মরত ছিলেন ডিএমপি কমিশনার, উপকমিশনার, সেখানকার একজন ইন্সপেক্টর এবং সরাসরি গুলি করেছে কনস্টেবল, তাদের নাম উনি উল্লেখ করেছেন।
দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট চানখারপুল এলাকায় শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলনে গুলি চালায় police. এতে বহু হতাহতের ঘটনার পাশাপাশি শাহরিয়ার খান আনাস, শেখ মাহদি হাসান, জুনায়েদ মোহাম্মদ ইয়াকুব, মোহাম্মদ রাকিব হাওলাদার, মোহাম্মদ ইসমামুল হক ও মানিক মিয়া শাহরিয়ার শহীদ হন। এই মামলায় গ্রেফতারে থাকা চার আসামিকে সকালে ট্রাইব্যুনালে হাজির করা হয়। আসামিরা হলেন শাহবাগ থানার সাবেক O C operation Mohammad Arshad Hossain, constable Mohammad Sujan Mia, Mohammad Imaj Hossain Emon ও মোহাম্মদ নাসিরুল ইসলাম। মামলার বাকি চার আসামি পলাতক রয়েছে। তারা হলেন সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান, ডিএমপির সাবেক যুগ্ম কমিশনার সুদীপ কুমার চক্রবর্তী, রমনা অঞ্চলের সাবেক অতিরিক্ত উপকমিশনার শাহ আলম, মোহাম্মদ আখতারুল ইসলাম ও রমনা অঞ্চলের সাবেক সহকারী কমিশনার মোহাম্মদ ইমরুল। গত চোদ্দ জুলাই চানখারপুলের মামলাটির পলাতক চার আসামি সহ আটজনের বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দেয় ট্রাইব্যুনাল। এদিকে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের প্রথম শহীদ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি হাসিবুর রশিদ সহ তিরিশ জনের বিরুদ্ধে আজ দ্বিতীয় দিনে সাক্ষ্য গ্রহণ ও জেরা করা হয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই এর চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন বিচারিক প্যানেলে রংপুরের সাংবাদিক এ কে এম মইনুল হকের জেরা অনুষ্ঠিত হয়। তাকে জেরা করেন আসামি পক্ষের আইনজীবী এবং স্টেট ডিফেন্স আইনজীবী। এর আগে আটাশ আগস্ট শহীদ আবু সাইদের বাবা মকবুল হোসেনের জবানবন্দির মধ্য দিয়ে শুরু হয় এ মামলার সাক্ষ্য গ্রহণ। ওই দিন রংপুরে কর্মরত একটি বেসরকারি টেলিভিশনের senior correspondent A K M Moinul হকেও সাক্ষ্য দেন। এর আগে সকালে মামলায় গ্রেফতার থাকা ছয় আসামিকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। এই মামলার অপর চব্বিশ আসামি পলাতক রয়েছে। অপরদিকে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে চট্টগ্রামে শহীদ ছাত্রদল নেতা ওয়াসিম সহ তিনজনকে হত্যা মামলায় চট্টগ্রাম ছয় আসনের সাবেক এমপি ফজলে করিম চৌধুরী সহ আসামিদের বিরুদ্ধে তদন্ত শেষ করতে আরও চার সপ্তাহ সময় দিয়েছে ট্রাইব্যুনাল। এই মামলার পরবর্তী শুনানি বারো অক্টোবর। এছাড়া দু হাজার চব্বিশ সালের চার আগস্ট রাজধানীর ফার্মগেটে গোলাম নাফিজ সহ তিনজনকে হত্যা মামলার তদন্ত শেষ করতে আরও তিন সপ্তাহ করে সময় দিয়েছে ট্রাইব্যুনাল এক। মামলার পরবর্তী শুনানি আঠাশ সেপ্টেম্বর ধার্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। পুলিশকে কোনো রাজনৈতিক দলের না হয়ে জনগণের জন্য কাজ করার আহ্বান জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, কোনো দল নয়, জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণে পুলিশকে কাজ করতে হবে। আজ সকালে রাজারবাগ police অডিটোরিয়ামে নির্বাচনের পেশাদারিত্বের সঙ্গে দায়িত্ব পালনে পুলিশের দক্ষতা ও সক্ষমতা বাড়াতে বিশেষ প্রশিক্ষণ কর্মসূচির অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ আহ্বান জানান। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, সবার ভূমিকা ছাড়া একটি উৎসবমুখর নির্বাচন সম্ভব না। আর ফেব্রুয়ারির নির্বাচন উৎসবমুখর করতে পুলিশকে সর্বাত্মক সহযোগিতা ও চেষ্টা করতে হবে।
নির্বাচনটা কিন্তু শুধু আইন শৃঙ্খলা বাহিনীর উপর নির্ভর করে না, এটার কতগুলি স্টেক হোল্ডার রয়ে গেছে। এটার মধ্যে একটা হলো জনগণ, তারা কিভাবে পার্টিসিপেট করতে চায়। সবচেয়ে বড় স্টেক হোল্ডার যদি বলেন পলিটিক্যাল পার্টি, তারা নির্বাচনটা কিভাবে চাচ্ছে। দেন আছে election কমিশন, তারপরে আছে প্রশাসন, তারপরে আছে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী। এখন সবাই সহযোগিতা ছাড়া একটা কিন্তু সুস্থ এবং শান্তিপূর্ণ এবং আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা যা আশা একটা উৎসবমুখর নির্বাচন, এটা কিন্তু সম্ভব হয় না। তা আমাদের যেই আইন শৃঙ্খলা বাহিনীর কাজটা, ওটা আমরা পুরোদমে করে যাব। এটা হলো এই যে দেখেন আপনাদের কর্মসূচির মাধ্যমে। আর একটা দেখেন যে আমরা অলরেডি কিন্তু মাস্টার ট্রেনারদের কিন্তু আমরা ট্রেনিং সম্পন্ন করে করতে পেরেছি এবং আমরা আশা করব যে এই নির্বাচন, যে ফেব্রুয়ারি মাসে যে নির্বাচনটা হবে, এটা যেন শান্তিপূর্ণ এবং উৎসবমুখর পরিবেশে হয়। এই জন্য আপনাদের সবাই সাহায্য এবং সহযোগিতা দরকার এবং এই ব্যাপারে আপনাদের কোনো কার্পণ্য থাকবে না। আর আপনারা এই চোদ্দো, আঠারো, চব্বিশের নির্বাচন ওইটা মাথা থেকে মুছে ফেলবেন।
প্রাথমিক শিক্ষার্থীদের বৃত্তি পরীক্ষা আবারও শুরু করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা বিধান রঞ্জন রায় পোদ্দার। তিনি আজ সচিবালয়ে আন্তর্জাতিক সাক্ষরতা দিবস উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে এই সিদ্ধান্তের কথা জানান। প্রায় ষোলো বছর পর প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের বৃত্তি পরীক্ষা পুনরায় শুরু হচ্ছে জানিয়ে উপদেষ্টা বলেন, প্রাথমিক পর্যায়ে দেড়শো শিক্ষা প্রতিষ্ঠানে অক্টোবর মাস থেকে মিড ডে মিল চালু করা হবে। এছাড়া শিক্ষকদের পদোন্নতি প্রসঙ্গে তিনি বলেন, আদালতে মামলা চলমান থাকায় অনেক শিক্ষককে পদোন্নতি দেওয়া যাচ্ছে না উল্লেখ করে উপদেষ্টা বলেন, বত্রিশ হাজার শিক্ষক প্রধান শিক্ষক হিসেবে পদোন্নতি পাওয়ার জন্য অপেক্ষমান রয়েছে। এসব পদোন্নতি হলে নতুন পদ সৃষ্টি হবে। বাংলাদেশ টেলিভিশনের অন্যতম জনপ্রিয় অনুষ্ঠান নতুন কুড়ি শিশু কিশোরদের প্রতিভা বিকাশ এবং নতুন শিল্পী অন্বেষণে শিগগিরই সারা দেশে শুরু হচ্ছে নতুন কুড়ির প্রাথমিক বাছাই পর্ব। এই প্রতিযোগিতা সফলভাবে বাস্তবায়ন করতে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উদ্যোগে দিনব্যাপী এক কর্মশালা আজ রাজধানীতে অনুষ্ঠিত হয়। সকালে কর্মশালার উদ্বোধন করেন তথ্য ও সম্প্রচার সচিব মাহবুবা ফারজানা। অনুষ্ঠানে তথ্য সচিব বলেন, নতুন কুড়ি অনুষ্ঠানের মাধ্যমে দেশে গুণগত ও মানসম্পন্ন শিল্পী তৈরি হবে। রিপোর্ট খালেদা হাসানের।
নতুন কুড়ি বাংলাদেশের সাংস্কৃতিক অঙ্গনে একটি বিপ্লবের নাম। অনেক প্রথিতযশা শিল্পী এই প্রতিযোগিতার মাধ্যমে শিল্পাঙ্গনে অবদান রেখে চলেছেন। দীর্ঘ প্রায় দুই দশক পর বাংলাদেশ টেলিভিশনে আবারও শুরু হচ্ছে শিশু কিশোরদের প্রতিভা অন্বেষণের এই প্রতিযোগিতা। দেশের চৌষট্টি জেলাকে উনিশ অঞ্চলে ভাগ করে উনিশটি অডিশন কমিটির মাধ্যমে শীঘ্রই শুরু হচ্ছে নতুন কুড়ি প্রতিযোগিতার প্রাথমিক বাছাই পর্ব। এই বিশাল কর্মযজ্ঞকে সফলভাবে বাস্তবায়ন করতে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় দিনব্যাপী এক কর্মশালার আয়োজন করে। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় কর্তৃক মনোনীত কর্মকর্তাগণ, নতুন কুড়ির স্টিয়ারিং কমিটির সদস্যগণ, বিটিভির অডিশন কমিটির আহ্বায়ক ও সদস্য সচিবগণ এবং আঞ্চলিক ও বিভাগীয় অতিরিক্ত জেলা প্রশাসকবৃন্দ কর্মশালায় অংশ নেন। কর্মশালার উদ্বোধন করে তথ্য ও সম্প্রচার সচিব মাহবুবা ফারজানা বলেন, দেশে গুণগত মানের শিল্পী তৈরি করা সরকারের দায়িত্ব। এটি নতুন কুড়ি প্রতিযোগিতার মাধ্যমে হতে পারে। নতুন কুড়ি সফলভাবে সম্পন্ন করতে প্রতিযোগিতার সাথে সংশ্লিষ্ট সবাইকে দিক নির্দেশনা দেন তথ্য ও সম্প্রচার সচিব।
সর্বজন গ্রাহ্য যেন একটা অনুষ্ঠান হয় এবং এখান থেকে শিল্পীরা যারা উঠে আসবে তারা যেন হয় এই দেশের এক সময়কার বড় বড় শিল্পী। অর্থাৎ আমরা কোনো রকম স্বজনপ্রীতি, আমরা কোনো রকম বায়াসনেস, আমরা কোনো রকম নেপোটিজম আমরা কিন্তু বরদাস্ত করব না। আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, কখনোই এই বিষয়টা করা যাবে না। যার মেধা থাকবে, মনন থাকবে, যে দক্ষ, যে আসলেই শিল্পী হয়ে উঠতে চান তাদেরকেই যেন আমরা হাত ধরে এই বাচ্চাদেরকে যেন আমরা তুলে ধরতে পারি। দীর্ঘ সময় একটা বেকাম হয়ে গেছে, আমরা কিন্তু শিল্পী পাই না এবং শিল্পী কিন্তু আমরা তৈরিও করছি না। আমরা যেহেতু শিল্পী তৈরি করছি না, এই মুহূর্তে বিটিভির এই উদ্যোগ আমাদেরকে আসলে অনুপ্রাণিত করছে এবং আমাদেরকে উদ্বুদ্ধ করছে।
তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের যুগ্ম সচিব রিয়াসাত আল ওয়াসিফ এর সঞ্চালনায় কর্মশালায় বাংলাদেশ টেলিভিশনের মহাপরিচালক মাহবুবুল আলম, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব ডক্টর মোহাম্মদ আলতাফুল আলম উপস্থিত ছিলেন। সময়ের সাথে তাল মিলিয়ে নতুন কুড়ি দু হাজার পঁচিশ আয়োজনকে আধুনিক ও আন্তর্জাতিক মানে উপস্থাপনের পরিকল্পনা নিয়ে কর্মশালায় বিস্তারিত আলোচনা করেন অংশগ্রহণকারীরা। Khalida Hossain, B T V news, Dhaka.
লেখক, গবেষক, বুদ্ধিজীবী ও জাতীয় মুক্তি কাউন্সিলের সভাপতি বদরুদ্দিন ওমর ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বয়স হয়েছিল চুরানব্বই বছর। আজ সকালে শারীরিক অবস্থার অবনতি হলে রাজধানীর শ্যামলীতে স্পেশালাইজড হাসপাতালে নেওয়া হলে সেখানে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। ঢাকা বিশ্ববিদ্যালয়ে খণ্ডকালীন শিক্ষক হিসেবে পেশাজীবন শুরু করা বদরুদ্দিন ওমর পরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সমাজবিজ্ঞান বিভাগ প্রতিষ্ঠা করেন। এগারো বছরের শিক্ষকতা করে সমাজযন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে রাজনৈতিক সংগ্রামে যুক্ত হয়েছিলেন তিনি। বাংলাদেশ কৃষক ফেডারেশনের সভাপতি এবং গণতান্ত্রিক বিপ্লবী জোটের কেন্দ্রীয় সমন্বয়কারী ছিলেন বদরুদ্দিন ওমর। একসময় পূর্ব বাংলার কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় কমিটিতে ছিলেন এবং দু হাজার তিন সালে তিনি জাতীয় মুক্তি কাউন্সিল নামে একটি সংগঠন গড়ে সভাপতির দায়িত্ব নেন। ষাটের দশকে বাংলাদেশ জাতীয়তাবাদী আন্দোলন আর ধর্ম ও রাজনীতি নিয়ে তার লেখা বইগুলো বাংলাদেশের স্বাধীনতার ক্ষেত্রে সাংস্কৃতিকভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। এবার আন্তর্জাতিক সংবাদ। গাজা সিটি দখলের মিশনে আরও বেপরোয়া হয়ে উঠেছে ইসরায়েল, চালিয়ে যাচ্ছে ভয়াবহ তাণ্ডব। গাজা জুড়ে হামলায় শনিবার একদিনে প্রাণ হারিয়েছে আরও সাতষট্টি ফিলিস্তিনি। জানা গেছে, গাজা সিটিতে যে কয়েকটি স্থাপনা টিকে আছে সেগুলো লক্ষ্য করে বোমাবর্ষণ করছে ইসরায়েলি বাহিনী। একদিনের ব্যবধানে ধ্বংস করেছে আরও একটি বহুতল ভবন। শনিবার হামাসের আস্তানা দাবি তুলে পুড়িয়ে দেওয়া হয় পনেরো তলা সুশি টাওয়ার। ভবনটির ঠিক উল্টো দিকে জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থা ইউএনআরডব্লিউএ এর কার্যালয়। এদিকে বিভিন্ন এলাকা থেকে বাসিন্দাদের সরে যেতে ক্রমাগত নির্দেশনা দিয়ে যাচ্ছে তেল আবিব। যদিও পর্যাপ্ত সময় না দিয়েই ফেলা হচ্ছে বোমা। বিমান হামলার পাশাপাশি চলছে পদাতিক বাহিনীর স্থল অভিযান। দেইর আল বালাহ, খান ইউনিস সহ গাজার অন্যান্য এলাকায়ও সমান তালে চলছে আগ্রাসন। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে ইসরায়েলি আগ্রাসনে গাজায় এ পর্যন্ত চৌষট্টি হাজার তিনশো আটষট্টি ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন এক লাখ বাষট্টি হাজার তিনশো সাতষট্টি ফিলিস্তিনি।
ইউক্রেনের রাজধানী কিয়েভে রাতভর রাশিয়ার ড্রোন হামলায় অন্তত দুজন নিহত ও তেরো জন আহত হয়েছেন। নিহত ব্যক্তিদের মধ্যে এক বছর বয়সী একটি শিশু রয়েছে। কিয়েভের সামরিক প্রশাসনের প্রধান তিমুর তকাচেঙ্কো বলেছেন, ধ্বংসস্তূপ থেকে ওই শিশুর মরদেহ উদ্ধার করা হয়েছে। এছাড়া একজন তরুণীও নিহত হয়েছেন বলে ধারণা করা হচ্ছে। শনিবার রাতে রাশিয়ার এসব ড্রোন হামলায় কিয়েভের পূর্ব ও পশ্চিমাঞ্চলে বেশ কয়েকটি বহুতল আবাসিক ভবনে আগুন ধরে যায়। রাজধানীর সামরিক প্রশাসনের প্রধান তিমুর তকাচেঙ্কো বলে টেলিগ্রামে এক পোস্টে বলেন, রাশিয়া ইচ্ছাকৃতভাবে জেনে বুঝে বেসামরিক স্থাপনায় হামলা চালাচ্ছে। মস্কো এই হামলা নিয়ে তৎক্ষণাৎ কোনো মন্তব্য করেনি। তবে ইউক্রেন রাশিয়া চলমান সংঘাতে উভয় পক্ষই বেসামরিক মানুষকে লক্ষ্যবস্তু করার কথা অস্বীকার করে আসছে। নতুন করে এই হামলার মাধ্যমে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন পশ্চিমা দেশগুলোকে ইউক্রেনকে সহায়তা করা থেকে বিরত থাকার বিষয়ে কড়া বার্তা দিয়েছেন বলে মনে করা হচ্ছে। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে রাশিয়া প্রতিবেশী দেশটিতে পূর্ণাঙ্গ আক্রমণ শুরু করার পর থেকে এ পর্যন্ত এই সংঘাতে নিহত হয়েছেন কয়েক হাজার মানুষ। নাইজেরিয়ার উত্তর পূর্বাঞ্চলের বের্নো রাজ্যে সশস্ত্র গোষ্ঠীর হামলায় অন্তত তেষট্টি জন নিহত হয়েছেন। স্থানীয় সময় শুক্রবার রাতে দারুল জামাল শহরে হামলার ঘটনা ঘটে। সেখানে নাইজেরিয়া ক্যামেরুন সীমান্তে একটি সামরিক ঘাঁটি রয়েছে। নিহতদের মধ্যে পাঁচজন সেনা সদস্য ছিলেন। নাইজেরিয়ায় গত কয়েক বছর ধরে অভ্যন্তরীণভাবে বাস্তুচ্যুত ব্যক্তিদের আশ্রয় শিবিরগুলো বন্ধ করে নিজেদের গ্রামে ফেরত পাঠানোর চেষ্টা করা হচ্ছিল। তবে সাম্প্রতিক এই হামলা গত কয়েক বছরের সেই উদ্যোগকে প্রশ্নবিদ্ধ করেছে। বের্নো রাজ্যের গভর্নর সাংবাদিকদের বলেন, এটি অত্যন্ত দুঃখজনক। এই সম্প্রদায়টিকে কয়েক মাস আগে পুনর্বাসন করা হয়েছিল। তারা স্বাভাবিক জীবনযাপন করছিল। এখন পর্যন্ত তারা তেষট্টি জনের মৃত্যুর খবর নিশ্চিত করেছে। নিহতদের মধ্যে বেসামরিক নাগরিক এবং সেনা উভয়ে রয়েছেন। আফগানিস্তানে ভয়াবহ ভূমিকম্পে মৃত সংখ্যা দুই হাজার ছাড়িয়েছে। একের পর এক শক্তিশালী ভূমিকম্প ও আফটার শেককে উদ্ধার কাজ মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। ভয়াবহ এই দুর্যোগের সর্বশেষ পরিস্থিতি নিয়ে বিস্তারিত জানাচ্ছেন গোলাম মর্তুজা।
গত এক সেপ্টেম্বর গভীর রাতে পূর্ব আফগানিস্তানের কুনার ও নাঙ্গারহার প্রদেশ কেঁপে উঠেছিল ছয় দশমিক শূন্য ম্যাগনিটিউডের তীব্র ভূমিকম্পে। মাত্র আট কিলোমিটার গভীরে উৎপন্ন ওই ভূমিকম্পে মুহূর্তেই ধসে পড়ে হাজার হাজার ঘরবাড়ি। ভূমিকম্পের ফলে এখন পর্যন্ত মৃতের সংখ্যা দুই হাজার দুই শতাধিক, আহত হয়েছেন প্রায় চার হাজার মানুষ। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী অন্তত ছয় হাজার সাতশো ঘরবাড়ি সম্পূর্ণভাবে ধ্বংস হয়েছে।
হিন্দুকুশ পর্বতমালার দুর্গম গ্রামাঞ্চলে রাস্তা ধসে পড়ায় উদ্ধারকর্মীরা পৌঁছাতে পারছেন না অধিকাংশ দুর্গত এলাকায়। শুধুমাত্র প্রাথমিক ভূমিকম্পেই ক্ষয়ক্ষতি শেষ হয়নি। পরবর্তী চার দিনে তিন দফা শক্তিশালী আফটার শক আবারও কাঁপিয়ে তোলে দুর্গত এলাকা। বিশেষজ্ঞদের মতে, ভূমিকম্পটি অগভীর হওয়ায় এবং বাড়িগুলো দুর্বল কাঠামোর হওয়ায় এত বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। এছাড়া ইন্ডিয়ান ও ইউরেশিয়ান টেকটনিক প্লেটের সংঘর্ষপ্রবণ এলাকায় হওয়ায় ভূমিকম্পের মাত্রা ও ধ্বংসযজ্ঞ উভয়ই বেড়েছে। এদিকে বিশ্বের বিভিন্ন দেশ থেকে ত্রাণ সহায়তা পাঠালেও তা চাহিদার তুলনায় খুবই সীমিত। বিশ্বের বিভিন্ন সংস্থার পাশাপাশি বাংলাদেশও মানবিক সহায়তার হাত বাড়িয়েছে। শীতের আগমনের আগে আশ্রয়হীন হাজারো মানুষকে উদ্ধার ও পুনর্বাসন না করলে ভয়াবহ মানবিক সংকট তৈরি হবে বলে আশঙ্কা করছে আন্তর্জাতিক সংস্থাগুলো। Golam Murtuza, B T V news.
Saudi আরবের সামরিক বাহিনী ইয়েমেনের সাদা প্রদেশের আবাসিক এলাকাগুলোতে নতুন করে ক্ষেপণাস্ত্র ও কামানের গোলাবর্ষণ করেছে। এতে ব্যাপক ক্ষয়ক্ষতির খবর পাওয়া গেছে। শনিবার রাতে সৌদি সেনারা সীমান্তবর্তী রাজিহ ও খামর জেলায় এই হামলা চালায় বলে আল মাসিরা সংবাদ সংস্থা জানিয়েছে। হামলার ফলে স্থানীয় বাসিন্দারা আর্থিকভাবে বড় ধরনের ক্ষতির মুখে পড়েছেন। প্রতিবেদনে আরও বলা হয়, প্রায় প্রতিদিনই সাদা প্রদেশের সীমান্ত এলাকায় সৌদি বাহিনী গোলাবর্ষণ চালাচ্ছে। এর ফলে বেসামরিক নাগরিকদের জীবনযাত্রা মারাত্মকভাবে বিপর্যস্ত হয়ে পড়ছে। আন্তর্জাতিক সংস্থাগুলো একাধিকবার এই হামলার কারণে বেসামরিক লোকজন ও আফ্রিকান অভিবাসীদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করলেও সৌদি আরবের পক্ষ থেকে এ ধরনের অভিযান অব্যাহত রাখা হচ্ছে। আজ বিরল মহাজাগতিক মুহূর্তের দৃশ্য উপভোগ করবে পৃথিবীবাসী। এই রাতের আকাশে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ যেমন দেখা যাবে, তেমনি রাতের আকাশে দৃশ্যমান হবে শনিও। বলয় সহকারে একেবারে পূর্ণরূপে মানুষের চোখে ধরা দিবে। সাধারণ টেলিস্কোপের সাহায্যে দেখা যাবে এই শনিকে। আজ রাতে পূর্ণগ্রাস এই চন্দ্রগ্রহণটি সাড়ে চারশো কোটি বছরের চেনা চাঁদকে কিছুক্ষণের জন্য হাজির করবে অচেনা রূপে। সীমা শারমিনের প্রতিবেদনে।
পুরো বিশ্ব আজ সাক্ষী হতে চলেছে প্রকৃতির বিস্ময়কর এক মুহূর্তের। পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সময় টকটকে লাল হয়ে উঠবে আজ রাতের আকাশের চাঁদ। আর মহাজাগতিক এই মুহূর্ত উপভোগ করার সৌভাগ্য হবে বাংলাদেশ প্রান্তের আকাশেও। বছরের দ্বিতীয় পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের এই বিরল দৃশ্যের দেখা মিলবে আকাশ মেঘমুক্ত থাকলে। এই চন্দ্রগ্রহণ বাংলাদেশের আকাশে শুরু হবে আজ রাত নয়টা আঠাশ মিনিট থেকে। এ সময় রক্তিম আভা ছড়ানো লাল চাঁদটি ধীরে ধীরে পৃথিবীর ছায়ার মধ্যে প্রবেশ করতে শুরু করবে।
চাঁদের পুরোপুরি লাল আভা অর্থাৎ ব্লাড মুন দেখা যাবে রাত এগারোটা ত্রিশ মিনিট থেকে সোমবার রাত বারোটা বান্ন মিনিট পর্যন্ত। এরপর রাত দুটা পঞ্চান্ন মিনিটে চাঁদ সম্পূর্ণভাবে পৃথিবীর ছায়া থেকে বেরিয়ে আসবে এবং গ্রহণ শেষ হবে। চন্দ্রগ্রহণ দেখতে কোনো চোখের সুরক্ষার প্রয়োজন নেই, এটি খালি চোখেই নিরাপদে দেখা যায়। চন্দ্রগ্রহণের সময় চাঁদের লাল আভা দেখা যায় রেইলি স্ক্যাটারিং নামের বৈজ্ঞানিক কারণে। যেমন সূর্যোদয় ও সূর্যাস্তের সময় আকাশ লালচে হয়ে ওঠে, তেমনি চন্দ্রগ্রহণেও চাঁদ লাল হয়। পূর্ণ চন্দ্রগ্রহণের সময় পৃথিবী সরাসরি সূর্যালোককে চাঁদে পৌঁছতে বাধা দেয়, তবে কিছু সূর্যালোক পৃথিবীর বায়ুমণ্ডল হয়ে চাঁদের দিকে পৌঁছয়। এই আলোতে থাকা নীল ও বেগুনি তরঙ্গ দৈর্ঘ্য বেশি ছড়িয়ে যায়, আর লাল ও কমলা তরঙ্গ দৈর্ঘ্য অপেক্ষাকৃত কম ছড়িয়ে চাঁদে পৌঁছয়। ফলে চাঁদ একটি লালচে আভা ধারণ করে। এ কারণেই এই ঘটনা ব্লাড মুন নামে পরিচিত। এবারের চন্দ্রগ্রহণ প্রায় বিরাশি মিনিট স্থায়ী হবে, যা সাম্প্রতিক সময়ের অন্যতম দীর্ঘতম চন্দ্রগ্রহণের মধ্যে গ্রহণ হচ্ছে। এই চন্দ্রগ্রহণ এশিয়া, অস্ট্রেলিয়া, আফ্রিকা ও ইউরোপের বিভিন্ন দেশ থেকে দেখা যাবে। বিশ্বের প্রায় পঁচাশি শতাংশ মানুষই এই চন্দ্রগ্রহণ দেখতে সক্ষম হবেন। Sima Sharmin, B T V news.
দর্শক, যাচ্ছি শেয়ার বাজারের খবরে। সপ্তাহের শুরুতে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে চাঙ্গা ভাব বিরাজ করছে। তবে আজ সার্বিক মূল্যসূচক বৃদ্ধি পেলেও সিএসই তিরিশের সূচক কমে গেছে। দিন শেষে সার্বিক সূচক দাঁড়িয়েছে পনেরো হাজার সাতশো চব্বিশ দশমিক নয় তিন, যা পূর্ববর্তী দিনের চেয়ে শতকরা শূন্য দশমিক এক চার ভাগ বেশি। এছাড়া সিএসই তিরিশের মূল্যসূচক দাঁড়ায় তেরো হাজার সাতশো চৌষট্টি দশমিক পাঁচ চার, যা পূর্ববর্তী দিনের চেয়ে শতকরা শূন্য দশমিক চার চার ভাগ বেশি। আজ দুইশো পঞ্চান্নটি কোম্পানির একষট্টি লাখ চুয়াল্লিশ হাজার আটশো আশিটি শেয়ার লেনদেন হয়, যার মূল্য আঠারো কোটি পঁচাত্তর লাখ পঁচাশি হাজার টাকারও বেশি। এর মধ্যে একশো তেতাল্লিশটি কোম্পানির শেয়ার দাম বেড়েছে, ছিয়াশিটির কমেছে এবং ছাব্বিশটির দাম অপরিবর্তিত রয়েছে। দর্শক, এবার যাচ্ছি খেলার খবরে। ক্রিকেট টি টোয়েন্টি ফরম্যাটের এশিয়া কাপ খেলতে রোববার সকাল দশটা পনেরো মিনিটের ফ্লাইটে সংযুক্ত আরব আমিরাতের উদ্দেশ্যে উড়াল দিয়েছে বাংলাদেশের জাতীয় ক্রিকেট দলের প্রথম বহর। সন্ধ্যা সাড়ে সাতটায় আরেক বহরে বাকিদের যাওয়ার কথা রয়েছে। অধিনায়ক লিটন কুমার দাস সহ প্রথম ভাগে দেশ ছেড়েছেন জাকির আলী অনিক, সাইফ হাসান, পারভেজ হোসেন ইমন, তানজিদ হাসান তামিম, শামীম হোসেন, তাওহিদ হৃদয়, শেখ মেহেদী হাসান ও রিশাদ হোসেনরা। এছাড়া fielding coach James Pamment, strength and conditioning coach Nathan Kelly এবং বিসিবির মিডিয়া ম্যানেজার রাবিদ ইমামও গেছেন তাদের সঙ্গে। বাকিরা রওনা হবেন সন্ধ্যার ফ্লাইটে। দেশ ছাড়ার আগে বিমানবন্দরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জাকের আলী জানান, চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য নিয়ে যাচ্ছেন তারা। দু হাজার বারো থেকে দু হাজার আঠারো এশিয়া কাপে টানা চার আসরে তিনবার ফাইনাল খেলেও শিরোপা জিততে পারেননি বাংলাদেশ। আর গত দুই আসরে একবার প্রথম রাউন্ডে বিদায় নিয়েছে তারা। গত আসরে সুপার ফোরে উঠলেও ফাইনালে জায়গা পায়নি টাইগাররা। নতুন আসরে এবার কি করতে পারে বাংলাদেশ দল সেটি দেখার বিষয়। দর্শক, এবারে যাচ্ছি আবহাওয়া সংবাদে। পতেঙ্গা আবহাওয়া অফিস জানিয়েছে, আগামীকাল সন্ধ্যা ছয়টা পর্যন্ত চট্টগ্রাম এবং পার্শ্ববর্তী এলাকায় আকাশ আংশিক মেঘলা অথবা সাময়িকভাবে মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে দুই এক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। পরবর্তী চব্বিশ ঘন্টায় আবহাওয়ার সামান্য পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। নগরীতে আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে এক দশমিক আট ডিগ্রি বেশি, এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল পঁচিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে শূন্য দশমিক আট ডিগ্রি বেশি। আগামীকাল চট্টগ্রামে সূর্যোদয় পাঁচটা সাঁইত্রিশ মিনিটে এবং সূর্যাস্ত ছয়টা তিন মিনিটে। এবার জানিয়ে দিচ্ছি কর্ণফুলী নদীতে আগামীকালের জোয়ার ভাটার সময়সূচি। ভাটা শুরু হবে রাত বারোটা বায়ান্ন মিনিটে, জোয়ার সকাল সাতটা সাঁইত্রিশ মিনিটে। পরবর্তী ভাটা শুরু হবে দুপুর একটা এক মিনিটে এবং জোয়ার রাত আটটায়।